আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ নিসা আর লাবিবের মসজিদ ছিল, তাই ওদেরকে মসজিদে দিয়ে আসছি আমি। সাথে তাহানকেও নিয়ে গেলাম। আজ একটু তাড়াতাড়ি চলে গেলাম, কারণ আজকে বাড়িতে অনেক কাজ ছিল। আর দেখে মনে হচ্ছে অনেক আর্লি এসেছি, কারণ এত মানুষও আসেনি মসজিদে। আজ হচ্ছে বাজারে যাব, বাসার জন্য কিছু গ্রোসারিজ ছিল। আর নিসা লাবিবকে মসজিদে দিয়ে আমি আর তাহান চলে যাচ্ছি বাড়িতে। ও যখনই দেখে নিসা লাবিব বের হচ্ছে, ও যেতে চায়, তাই ওকে সঙ্গে করে নিয়ে গেলাম। আজকে বাজার করতে বেশি দূরে যাব না, আজকে হচ্ছে মান্নানে যাব বাজার করতে। এই গ্রোসারিতে দেশি ফল, সবজি সবকিছু পাওয়া যায়। সো মান্নানে এসেই প্রথমে দেখেছি অনেকগুলো কাঁঠাল উঠেছে। কাঁঠালগুলো দেখতে সুন্দর, কিন্তু কিছুদিন হয়েছে আমরা কাঁঠাল কিনে খেয়েছি, তাই আজকে আর কাঁঠাল নেওয়া হলো না। বাড়িতে তরমুজও শেষ হয়ে গেছে, আর লাকিলি এখানেও তরমুজ বিক্রি করছিল, তাই এখান থেকে একটা তরমুজ আজকে কেনা হয়েছে। কিন্তু মোস্ট অফ the time আমরা তরমুজ কস্কো থেকে কিনি, এইভাবে বাঙালি গ্রোসারি থেকে কমই কেনা হয়। এই যে দেখুন মাশাআল্লাহ, এই আমগুলো কিন্তু অনেক বড় বড়। সারপ্রাইজিংলি আজকে আমটা কেনা হয়নি, কারণ বাড়িতে অলরেডি আম আছে। কিন্তু আমরা চুজ করছিলাম কিনবো, কিন্তু লাস্ট মিনিটে যে বললাম যে বাড়িতে আম আছে, তাই আর আম কেনা হলো না। কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই আমগুলো খেতেও অনেক মজার। এগুলো এখনো অনেক সুন্দর দেখতে, খেতেও অনেক ভালো। কিছুটা টক মিষ্টি, but mostly on the sweet side. ভেতরে ঢোকার সময় দেখলাম যে ওনাদের কাছে কাঁচা আমও আছে। এই কাঁচা আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এখান থেকেও একটা আম চুজ করে কেনা হয়েছে। এখানে হচ্ছে কাঁচা খেজুর। এই খেজুরগুলো কীভাবে খায় আমি আসলে জানি না, কিন্তু আমরা নিতে চেয়েছিলাম, কিন্তু তারপরে নেওয়া হয়নি এটা। কিন্তু দেখতে সুন্দর দেখা যাচ্ছে। সাথে এখানে অনেক ধরনের ফ্রুটস আছে। দেখে মনে হচ্ছে যে আজকে ওরা এই ফ্রুটসগুলো রিফিল করেছে, কারণ ইউজুয়ালি এই দোকানে ফ্রুটস থাকে না এতটা। আর সবজিও সব ভরা ভরা দেখা যাচ্ছে। এখানে সব ফ্রেশ জিনিস পাওয়া যায়, সো যখন কিছু একটা দরকার হয় তখন এখানেই আসি। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখানে কত ধরনের সবজি আছে। সবকিছুই অনেক ফ্রেশ।
এখানে একটা আইল আছে যেখানে পুরোটাই শুধু বেকারি স্টাফ। এখানে দেশি বিস্কিট আছে অ্যান্ড ব্রেডও আছে, সব এই সেম কোম্পানির। আর ওদের নিজস্ব বেকারি দোকানও আছে, এখানেই আছে আশেপাশে। কি কি লাগবে শুধু বলুন, সবই পাওয়া যায় এখানে। আর হচ্ছে এখানে সব তেল, লবণ, চিনি, আটা, ময়দা সবকিছু এই সাইডে পাওয়া যায়। এই সাইডটা আপনাদেরকে I think দেখিয়েছিলাম, কিন্তু এই সাইডটা পুরোটা নতুন করেছে। অ্যান্ড এখানে চাল ডালের সাথে মাছ মাংস পাওয়া যায়। এখানে অনেক মাছের অপশন আছে। এখানে কই মাছ আর চিতল মাছ। চিতল মাছটা অনেক বড়। অ্যান্ড এখানে অপশনও আছে যে ওরা ওদেরকে বললে ওরা কেটে দিবে। সাইজটা শুধু আপনাদের বলে দিতে হবে। এখানে বগুড়ার দইও বিক্রি করে। এখান থেকে আমরা দই প্রিটি অফটেন কিনে নিয়ে যাই। খেতে অনেক মজার, it's really tasty. আর এখানে অনেকগুলো ইলিশ মাছ আছে, বড় ছোট। অ্যান্ড এখানে সব কিছুই ফ্রেশ। সিন্স এখানে সব ধরনের মানুষ বাজার করে, ওদের প্রতি সপ্তাহে এটা রিফিল করতে হয়। এখানে সব কিছুই সোল্ড আউট হয়ে যায়। আর আমাদের জন্য আজকে ইলিশ মাছ কিনবো, তাই চুজ করা হচ্ছে কোনটা কেনা হবে। এই যে এখানে অনেকগুলো মাছ আছে, পুঁটি মাছ, রুই মাছ, আর অনেক ধরনের মাছ আছে। এখানে হচ্ছে সব ধরনের মাংস, সো চিকেন, বিফ, মাটন, যেটা লাগবে সেটাই আছে এখানে। আর মশলা তো ভুলতে পারবো না, এখানে অনেক ধরনের মশলা আছে। বাংলাদেশি প্রাণের মশলাগুলো I think শেষ হয়ে গেছে, তো এখানে শুধু পাকিস্তানি শানের মশলা আছে। আলহামদুলিল্লাহ বাজার করা হয়ে গেছে। এখন আমাদের গাড়িতে এখন উঠবো। পার্কিং লটে ছিলাম, বাড়িতে এসে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আজকে কেনা হয়েছে। সো প্রথমেই আছে ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা। এগুলো অনেক লাগে তাই অনেকগুলো কেনা হয়েছে। বাঁধাকপিটাও সুন্দর। এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ আছে, এটাকে কেটে নিয়ে এসেছি। ভিতরে ডিমও আছে, সাথে গরুর মাংস, রসুন, আর এখানে এখানে কাচকি মাছের শুটকি আছে। সিম, আলু, মিষ্টি কুমড়া শাক দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এখানে হচ্ছে বাঁশপাতা চেপা শুটকি।
এখানে জাস্ট কিছু আইটেম আছে, সব কিছুই সেপারেটলি প্যাক করা ছিল। এখানে হচ্ছে পেঁয়াজ আছে, আর দুই ধরনের আলু নেওয়া হয়েছে, সাথে মিষ্টি আলু নেওয়া হয়েছে। লাল আলুটা তাড়াতাড়ি গলে যায়, তাই এটাও নেওয়া হয়েছে। এখানে পরোটা কেনা হয়েছে, দুই প্যাকেট পরোটা কেনা হয়েছে, সাথে বাংলাদেশি আটা আছে। এখানে হচ্ছে ওয়াসাবি ফ্লেভারের পিস, এটা আমি খেতে অনেক পছন্দ করি, তাই এখানে দুই প্যাকেট নেওয়া হয়েছে। বাচ্চাদের জন্য জেলি আনা হয়েছে, সাথে দুই ধরনের কলা, একটা কাঁচা আম কেনা হয়েছে। পাকাটা কেনা হয়নি, কিন্তু কাঁচাটা কেনা হয়েছে। সাথে এখানে লিচু, লিচুগুলো এত সুন্দর ছিল না, তাই ছোট এক প্যাকেট কেনা হয়েছে। সাথে আপেল আর দুই ধরনের I mean Bangladeshi toast biscuit, সাথে কেক বিস্কিটও আছে এখানে, সাম ড্রিঙ্কস অ্যান্ড চানাচুর। আজকের এই বাজারটা আপনাদের সাথে শেয়ার করেছি কারণ অনেক দিন হয়েছে শেয়ার করা হয় না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।